নমস্কার, এখন আমি রয়েছি কলকাতার সবচেয়ে বড় স্টেশন শিয়ালদায়। এখানে শিয়ালদা স্টেশন থেকে বেরোলেই সামনেই দেখতে পাবেন গান্ধীজির মূর্তি ও তার পাশে রয়েছে শেখ মুজিবুর রহমানের মূর্তি। কিন্তু প্রশ্নটা হলো, শেখ মুজিবুর রহমানের মূর্তিটা এখানে কেন থাকবে? তিনি ভারতের জন্য কি করেছেন যে তার মূর্তি এখানে থাকবে? 1971 সালে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে বহু ভারতীয় সৈনিক জীবন দিয়েছিল, কিন্তু সারা বাংলাদেশ খুঁজেও কোনো ভারতীয় সৈনিকের বা স্বাধীনতা সংগ্রামীর কোনো মূর্তি খুঁজে পাবেন না। তাছাড়া প্রতিনিয়ত ভারত বাংলাদেশকে সাহায্য করে চলেছে। করোনার সময় ফ্রিতে করোনা ভ্যাকসিন, 30টি অ্যাম্বুলেন্স এবং কিছুদিন আগে 20টি ট্রেন দিয়েছে। এছাড়াও আমাদের ভারতীয়রা বাংলাদেশে ঘুরতে বা বেড়াতে গেলে বাংলাদেশ সরকার আমাদের কাছ থেকে 1050 টাকা ভ্রমণ ট্যাক্স নিয়ে থাকে, কিন্তু ভারত সরকার বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে কোনো প্রকার ভ্রমণ ট্যাক্স নেয় না। বাংলাদেশ সরকার সেই টাকাটা নিয়ে থাকে। হিসাব করলে দেখা যায় যে 500 থেকে 600 কোটি টাকা ভারত সরকার বাংলাদেশকে প্রতি বছর ছাড় দিয়ে থাকে। এরপরও বাংলাদেশের নাগরিকের ভারতের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব দেখা যায়। তাই বাংলাদেশের শেখ মুজিবুরের মূর্তিটা এখানে থাকা উচিত কিনা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাছাড়া আমাদের এই পশ্চিমবঙ্গ কি বাংলাদেশে পরিণত হতে চলেছে? এই শেখ মুজিবুরের মূর্তিটা কি তার কি কোনো পূর্ব আভাস দিচ্ছে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভারত মাতা কি জয়।